মাটি_ছাড়া_গাছ, এই প্রসঙ্গে এই ভিডিও। এই প্রসঙ্গে চমৎকার চমৎকার কথাগুলো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন ও শুনুন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা পেজটি সাবস্ক্রাইব করে দিন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিন, যাতে দ্রুত ভালো ভালো ভিডিওর নোটিশ পেতে পারেন। মাটি_ছাড়া_গাছ আমরা কল্পনা করতে পারি না, কারণ মাটি থেকেই গাছ তার প্রয়োজনীয় পুষ্টি উপাদান পায়। কিন্তু হাইড্রোপনিক ব্যবস্থায় মাটি ছাড়াও গাছ জন্মানো সম্ভব। হাইড্রো মানে পানি। এখানে পানির সাথে গাছের পক্ষে প্রয়োজনীয় নানা খনিজ মিশিয়ে অনবরত গাছের গোড়ায় সরবরাহ করা হয়। এজন্য চাই মাত্র কয়েক স্কোয়ার ফুট জায়গা আর যথেষ্ট আলো। মাটিবিহীন একটি ট্রেতে টবের মধ্যে গাছ বসিয়ে নিচে সংযুক্ত একটি ট্যাঙ্ক থেকে পুষ্টি মেশানো পানি দিনে চারবার করে সরবরাহ করলেই গাছ দিব্যি বাড়তে থাকে। স্বয়ংক্রিয়ভাবে এই সরবরাহ ব্যবস্থা চললে গাছের আর দেখাশোনাই দরকার হয় না। ভবিষ্যতে মহাকাশ কলোনিতে এভাবেই ফলানো হবে শস্য। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।